divya-ramayan স্বামী অপূর্বানন্দ, উত্তর কান্ড পর্ব দশ। শত্রুঘ্ন কর্তৃক লবণ বধ। একদিন যমুনা তীরবাসী মুনিগণ লবণ রাক্ষসের দ্বারা বিশেষভাবে উৎপীড়িত হয়ে মুনিবর চ্যবনকে পূর্ববর্তী করে শ্রীরামের কাছে সমাগত হলেন। রাম ভক্তিভরে পাদ্য অর্ঘ্য সুমিষ্ট বাক্য দ্বারা মুনিদের পূজা করে তাদের সুখাসনে উপবেশন করিয়ে বিনীতভাবে সকলের কুশল প্রশ্নের পরে বললেন, হে মুনিগণ, কি জন্য আপনাদের শুভাগমন? আপনাদের দর্শন করে আমি ধন্য হলাম। আমি আপনাদের আজ্ঞাবহ, কি করতে হবে আদেশ করুন। তখন চ্যবন ব্রাহ্মণদেশী লবণের ইতিহাস প্রসঙ্গে বললেন, হে রাজেন্দ্র, আমরা লবণ কর্তৃক উৎপীড়িত হয়ে তোমার শরণাপন্ন। তখন শ্রীরাম বললেন, হে মুনিবরগণ, আপনাদের ভয় নেই, আমি দুরাত্মা লবণকে বধ করে আপনাদের নিরুদ্বেগ করব। আপনারা নিশ্চিন্ত মনে প্রত্যাবর্তন করুন। এ বলে রাম ভ্রাতাদের বললেন, তোমাদের মধ্যে কে লবণকে বধ করে ব্রাহ্মণদের অভয় দেবে? তা শুনে ভরত করজোড়ে বললেন, আর্য, আমি লবণকে বধ করব, আজ্ঞা দিন। তখন শত্রুঘ্ন রামকে নমস্কার করে বললেন, হে রাঘব, লক্ষ্মণ লঙ্কা যুদ্ধে মহৎ কার্য করেছেন। মহাবুদ্ধি ভরত নন্দীগ্রামে দীর্ঘকাল বিবিধ দুঃখ ভোগ করেছেন। অতএব লবণবধের জন্য আমিই যাব। তা শুনে রাম শত্রুঘ্নকে কোলে বসিয়ে বললেন, আমি আজই তোমায় মথুরা রাজ্যে অভিষিক্ত করব। রাম লক্ষ্মণকে অভিষেক দ্রব্যাদি আনবার আদেশ দিলেন এবং শত্রুঘ্ন অনিচ্ছা প্রকাশ করা সত্ত্বেও রাম স্নেহভরে তাকে অভিষিক্ত করে একটি দিব্য স্বর দিয়ে বললেন, এ স্বর দিয়ে লোককণ্টক লবণকে বধ করবে এবং মধুবনে রাজ্য স্থাপন করে সেখানে বাস করবে। তুমি আগে গিয়ে লবণকে বধ করো, পরে পাঁচ হাজার অশ্ব, দু হাজার রক্ষী, দুই শত গজারোহী, তিন শত পদাতি, নট নর্তকগণ, বণিকগণ তোমার অনুগমন করবে। তুমি দশ লক্ষ স্বর্ণমুদ্রা ও প্রচুর অর্থ নিয়ে যাও এবং মধুবনে রাজ্য স্থাপন করো। রাঘব এই বলে শত্রুঘ্নের মস্তক আঘ্রাণ করে আশীর্বাদ দিয়ে তাকে লবণ বধে পাঠালেন। শত্রুঘ্ন রামের উপদেশ মতো মধুতনয় লবণকে বধ করে সেখানে মথুরাপুরী স্থাপন করলেন। ক্রমে মথুরা পরিণত হল বিস্তৃত জনপদে। ভরতের গান্ধার দেশ জয়। কিছুকাল পরে ভীম বিক্রম ভরত মাতুল যুধাজিৎ কর্তৃক গন্ধর্ববধের জন্য আহুত হয়ে রামের আদেশে সৈন্য নিয়ে যাত্রা করলেন। তিনি বহু গন্ধর্বী বীরদের বধ করে গন্ধর্ব দেশে দুটি রাজ্য স্থাপন করলেন এবং তার মধ্যে পুষ্পনগরে পুত্র পুষ্করকে এবং তক্ষশিলা নামক নগরে পুত্র তক্ষকে অভিষিক্ত করে পুত্রদের ধনধান্য ও সহায় সম্পদে প্রতিষ্ঠিত দেখে তিনি অযোধ্যায় ফিরে এসে রামকে রাজকার্যে সাহায্য করতে লাগলেন।
লক্ষ্মণকে রাজ্য জয়ে প্রেরণ। এদিকে শ্রীরামচন্দ্র খুব প্রীতি সহকারে একদিন লক্ষ্মণকে বললেন, সৌমিত্রী, আমরা পৈতৃক রাজ্য পেয়েছি, চার ভাই এবং পুত্রাদিও আছে, অতএব এ রাজ্য বাড়ানো দরকার। শত্রুঘ্ন ও ভরত দুজনেই রাজ্য সম্প্রসারণে যত্নশীল হয়েছে। তুমিও তোমার দুপুত্রকে নিয়ে পশ্চিম দিকে যাও। সেখানকার অধিবাসী দুষ্ট ভিল্লগণকে পরাজিত করে ওই অঞ্চলে মহাবল পরাক্রান্ত অঙ্গদ ও চন্দ্রকেতুর জন্য দুটি নগর স্থাপন করে দুই পুত্রকে হস্তি অশ্ব ধনে পরিবৃত করে ওই নগরে অভিষিক্ত করো। তারপরে আমার কাছে ফিরে আসবে। সৌমিত্রী রামের আজ্ঞানুসারে গজাশ্ব বাহন ও সৈন্য সামন্তে পরিবৃত হয়ে সমস্ত শত্রু বধ করলেন এবং পুত্রদ্বয়কে দুটি রাজ্যে প্রতিষ্ঠিত করে অযোধ্যায় ফিরে এসে রাজকার্যে রামকে সাহায্য করতে লাগলেন।